হারিয়ে যাওয়া টিকটক অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন মাত্র 1 মিনিটের মাধ্যমে। আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের নাম্বারটি ভুলে গেছেন, কোন নাম্বার দিয়ে, কোন জিমেল দিয়ে আপনার টিকটক অ্যাকাউন্ট আপনি খুলেছেন সেগুলো আপনি ভুলে গেছেন, কি পাসওয়ার্ড দিয়েছেন সেটাও ভুলে গেছেন, সে অ্যাকাউন্টটাকে আপনি রিকভার করতে পারবেন মাত্র 1 মিনিটের মাধ্যমেই। তাই সেজন্য আজকের ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন যারা আপনাদের টিকটক অ্যাকাউন্টটাকে রিকভার করতে চান। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে টিকটক অ্যাপসটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখান থেকে টিকটক অ্যাপসটাকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনারা সার্চ বার যাবেন। সার্চ বারে গিয়ে আপনি যে টিকটক অ্যাকাউন্টের নাম্বার ভুলে গেছেন, জিমেল ভুলে গেছেন, পাসওয়ার্ড ভুলে গেছেন, এগুলো তো ভুলে গেছেন ঠিক আছে, কিন্তু অবশ্যই আপনার সেই টিকটক অ্যাকাউন্টের নামটি মনে থাকতে হবে। আমি আশা করি আপনার অবশ্যই সেই টিকটক অ্যাকাউন্টের নামটি মনে আছে। সো আপনি কী করবেন, এখানে সার্চ বারে গিয়ে সে টিকটক অ্যাকাউন্টের নামটিকে সার্চ করবেন, যে নামটা আপনার টিকটক অ্যাকাউন্টে ছিল। সো আমি সার্চ করছি আরিফ অফিসিয়াল, আমার একটা অ্যাকাউন্ট আমি রিকভার করব, আরিফ অফিসিয়াল। এই যে এটা হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্টের নেম ছিল, আমি এখানে সার্চে ক্লিক করে দিব। দেন আপনারাও সার্চে ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইউজার্স এই অপশনে ক্লিক করে দিবেন। দেখেন এই যে দেখেন ইউজার্স এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে এবার আপনাকে খুঁজতে হবে। দেখেন আরিফ অফিসিয়াল দিয়ে এখানে যতগুলো টিকটক অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। সো আপনার যে নাম সেটা আপনি সার্চ করার পর সেই নামগুলো এখানে এসে যাবে। জাস্ট আপনাকে এখানে স্ক্রল করে করে খুঁজতে হবে আপনার অ্যাকাউন্টটাকে। সো এখানে আমি স্ক্রল করে করে আমার অ্যাকাউন্টটাকে আমি খুঁজে নিব। দেখেন স্ক্রল করছি, স্ক্রল করছি, দেখেন এই যে দেখেন আমার অ্যাকাউন্টটা arif.official47 দেখাচ্ছে। দেখেন আমার প্রোফাইল পিকচার এখানে দেখাচ্ছে। আমি আমার প্রোফাইলে ক্লিক করে দিব, অর্থাৎ আমার অ্যাকাউন্টে আমি ঢুকবো। ঢোকার পর এখানে আমাকে যে কাজটি করতে হবে বা আপনি যে কাজটি করবেন, এই যে দেখেন এখানে যে @ দিয়ে এখানে যে অপশন যে লেখাটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম। এটাকে আপনাকে মনে রাখতে হবে কিংবা কোনো জায়গায় লিখে রাখতে হবে, ঠিক আছে? এটা আমাদের প্রয়োজন হবে, আমরা এটা দিয়ে আমাদের অ্যাকাউন্টটাকে রিকভার করব। সো আপনারা কী করবেন, এখান থেকে arif.official আমার দেখাচ্ছে, আমার ইউজার নেম দেখাচ্ছে arif.official47। আপনার যে নাম দেখায় সেটা আপনি মনে রাখবেন কিংবা কোনো জায়গায় লিখে ফেলবেন। লেখার পর এখান থেকে ব্যাক আসবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখেন প্রোফাইলে যে লোগো আছে এই অপশনে ক্লিক করে দিবেন। লোগো অপশনে ক্লিক করার পর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনার ক্ষেত্রে দেখেন আগের যদি কোনো অ্যাকাউন্ট থাকে সেগুলো এখানে শো করবে, যদি না থাকে ডিরেক্টলি আপনাকে লগ ইনে নিয়ে যাবে। সো যদি থাকে এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন, অথবা লগ ইন অপশনে ক্লিক করলে এর পরবর্তী স্টেপে আপনাকে এখানে নিয়ে আসবে। এরপর দেখেন use phone email user name এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন ইমেল ইউজার নেম এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর একটু আগে আপনি যে ইউজার নেমটা আপনি লিখে ফেলেছিলেন আপনার অ্যাকাউন্টের সেটা আপনি এখানে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি আমারটা arif.official47। সো এখানে আমি আমার ইউজার নেমটা দিয়ে দিলাম, আপনি অবশ্যই আপনার ইউজার নেমটি দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন পাসওয়ার্ড দিতে বলবে। সো আপনি তো আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, তাই না? সো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখান থেকে নিড হেল্প লগ ইন এই অপশনে ক্লিক করে দিবেন।
এরপর দেখেন রিকভার your account, একদম নিচে এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন আপনার অ্যাকাউন্টটা এখানে চলে আসবে। চলে আসার কারণ হচ্ছে একটু আগে আমরা আমাদের ইউজার নেমটি এখানে দিয়েছিলাম। সো যদি এখানে অ্যাকাউন্টটা না আসে, আবার এই জায়গায় ইউজার নেমটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা চলে আসবে। এখানে আসলে অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার অ্যাকাউন্ট এখানে চলে আসবে। তারপর দেখেন ইমেল, ফোন নাম্বার, পাসওয়ার্ড দেখাচ্ছে। সো এখানে প্রথম ওয়ার্ড কিংবা লাস্ট ওয়ার্ড কিংবা প্রথম সংখ্যা কিংবা লাস্ট সংখ্যাগুলো দেখে আপনাকে বুঝতে হবে কোন ইমেল দিয়ে কোন নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটা আপনি খুলেছেন, সেটা আপনাকে বুঝতে হবে। ডিরেক্টলি সব ইনফরমেশন কিন্তু এখানে দেখাবে না, সব নাম্বার কিংবা সব জিমেল দেখাবে না। দেখেন আরেকটা কথা, আমার ক্ষেত্রে দুটা দেখাচ্ছে, আপনার ক্ষেত্রে অনলি ইমেল দেখাতে পারে, আবার শুধুমাত্র নাম্বার দেখাতে পারে। যদি আপনি শুধুমাত্র নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটা খুলেন, শুধুমাত্র এখানে নাম্বার দেখাবে। যদি শুধুমাত্র আপনি জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটা খুলেন, সেক্ষেত্রে শুধুমাত্র জিমেল কিংবা ইমেলটাকে দেখাবে। সো আমি দুটা দিয়ে আসলে খুলেছিলাম, সেজন্য আমার দুটা দেখাচ্ছে। সো প্রথম ওয়ার্ড এবং লাস্ট ওয়ার্ডগুলো আপনাকে দেখে বুঝতে হবে কোন নাম্বার দিয়ে কোন জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটা আপনি খুলেছেন। সো দেখেন আমার কিন্তু মনে পড়ে গেছে, এখানে দেখেন লাস্ট প্রথম ওয়ার্ড এবং লাস্ট সংখ্যা দেখে আমি বুঝে নিয়েছি কোন ইমেল দিয়ে কিন্তু আমার অ্যাকাউন্টটা আমি খুলেছি। তারপর দেখেন নাম্বারটা কিন্তু আমি চিনতে পেরেছি, ঠিক আছে? সো আপনাকে এইভাবে চিনতে হবে। সো এখান থেকে আমি ইমেলে ওটিপি কোড নেব। এখান থেকে আমাদেরকে যে কোনো একটি সিলেকশন করতে হবে, সেই নাম্বার কিংবা সেই জিমেলে আমাদেরকে ওটিপি কোড দেওয়া হবে। সেজন্য আমরা নেওয়ার জন্য, ওটিপি কোড নেওয়ার জন্য এখান থেকে যেটাতে নিব সেটা সিলেকশন করবো। আমি এখান থেকে ইমেলটাকে সিলেকশন করলাম। সিলেকশন করার পর দেখেন এই যে দেখেন 1 মিনিট থেকে শুরু হলো, আমাদের এই জিমেলে একটি ওটিপি কোড যাবে 6 ডিজিটের, সে ওটিপি কোডটা আমাদেরকে এখানে দিতে হবে, ঠিক আছে? সো আমার আরেকটা ফোনে আমার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন ছিল, আমি এই ফোনটাকে নিয়েছি এবং এখানে ওটিপি কোডটা এসে গেছে। আমি জিমেলের অ্যাপসে ঢুকলাম, যেখানে মেল আসে ঢুকলাম, আমি ওটিপি কোডটা এখান থেকে দেখে দেখে দিয়ে দিচ্ছি 680081। আমি ওটিপি কোডটা দেওয়ার সাথে সাথে দেখেন কি হয়, দেখেন সাথে সাথে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো হয়ে গেছে। দেখেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো হয়ে গেছে। সো আবার দেখেন আমাদেরকে বলতেছে আবার ভেরিফাই করতে। একটু আগে আমরা জিমেল দিয়ে ভেরিফাই করেছি, এখন বলতেছে আবার নাম্বার দিয়ে ভেরিফাই করতে। ভেরিফাই করতে বললে করতে হবে অবশ্যই, যেহেতু আমি নাম্বার আর জিমেল দিয়ে খুলেছি। যদি আপনি একটা দিয়ে খুলেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। সো আমি দুটা দিয়ে খুলেছি, আমার এখানে দুটা ভেরিফাই করতে হবে। আমি এখান থেকে আবার নাম্বারটাকে সিলেকশন করব, দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। আবার দেখেন আমার সেই নাম্বারে কিন্তু আমার ওটিপি চলে যাবে। এবং দেখেন ভাই আমার সেই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা ছিল, দেখেন আমার হোয়াটসঅ্যাপে কিন্তু আমাকে ওটিপি কোড দেওয়া হয়েছে। দেখেন হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছে, আমি এখান থেকে দেখে দেখে ওটিপি কোডটা এখানে দিয়ে দিব 049319, 049319। দেখেন আমি ওটিপি কোডটা দিয়ে দিলাম। এখন দেখেন কি হয়। এবং দেখেন ভাই আমাকে সাথে সাথে এখানে নিয়ে আসছে। এখন দেখেন আমি যদি এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করি, এই যে দেখেন একদম লাইভ প্রুফ আমার অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে গেছে, একদম লাইভ প্রুফ।
আপনাদেরকে দেখালাম একদম লাইভ প্রুফ আমার অ্যাকাউন্টটা হারিয়ে যাওয়া অ্যাকাউন্টটা আমি খুব সহজে রিকভার করে ফেলেছি। সো এইভাবে আমি যে প্রসেসে আপনাদেরকে দেখিয়েছি, এই প্রসেসে আপনি চাইলে খুব সহজে আপনার হারিয়ে যাওয়া যে অ্যাকাউন্টের আপনি নাম্বার ভুলে গেছেন, জিমেল ভুলে গেছেন, পাসওয়ার্ড ভুলে গেছেন, শুধুমাত্র নাম দিয়ে সে অ্যাকাউন্টটাকে আপনি খুব সহজে রিকভার করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই like, comment, share করে দিবেন। অবশ্যই মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।